আমার তো মনে হয় মানে বাংলাদেশ এমনিতেও টি-20তে অনেক দুর্বল একটা টিম, তারপর ইউএসের কাছে হারছে। আমার মনে হয় বিশ্বকাপে তেমন একটা আশা করা উচিত হবে না।
এই দলটা কি বিশ্বকাপে ঘুরে দাঁড়াতে পারবে?
কিভাবে দাঁড়াবে আমার একটু সেটা বুঝান, কিভাবে ঘুরে দাঁড়াবে?
শান্তর স্ট্রাইক রেট 111, এই হিসাবে কিভাবে ক্যাপ্টেন হয়?
আমি খুব হতাশ, বলার কোনো ভাষা নেই, এটার আর কিছুই বলার নেই।
সাকিব মাঝে মাঝে ভালো খেলে, তারপরে একবারে পচা।
আমার অনেক কষ্ট হয়েছে এবং আমি খুব মন থেকে অনেক কষ্ট পেয়েছি।
বিশ্বকাপ তো দূরের কথা, গ্রুপ পর্ব পেরোতে পারবে না।
আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো টিমকে হারানোর মতো সক্ষমতা আছে, একসময় তো হারাইছে, তাই না?
Mahedi Hasan মিরাজ আমার হিসাবে সাকিবের পরে যদি বিশ্বসেরা কোনো অলরাউন্ডার থাকে বাংলাদেশের ভিতরে, সেটা Mahedi Hasan মিরাজই হবে।
বিশ্বকাপের আগে এমন একটা দলের সাথে হার, বিশ্বকাপে কি কোনো ঘাটতি আসতে পারে কিনা?
আমার তো মনে হয় মানে বাংলাদেশ এমনিতেও টি-20তে অনেক দুর্বল একটা টিম, তারপর ইউএসের কাছে হারছে। আমার মনে হয় বিশ্বকাপে তেমন একটা আশা করা উচিত হবে না।
আচ্ছা, ইউএসের সাথে হারার কারণ কি আপনি কি মনে করেন?
আমার কাছে মনে হয় হচ্ছে ব্যাটসম্যানদের যে ফর্মহীনতা, বিশেষ করে লিটন দাস, তারপরে Soumya Sarkar, তারপরে শান্ত, ওরা তো ফর্মে নাই। আর বাকি যারা আছে সিনিয়র যারা, Mahmudullah, সাকিব, ওরা হচ্ছে ঠিক সময় ঠিক কাজটা করতে পারে নাই। যেমন কালকে যেরকম সাকিবের ক্রিজে থাকা উচিত ছিল, কিন্তু জিতাতে পারে নাই। Mahmudullah তো আগে আগে আউট হয়ে গেছে, এটাই আর কি।
শান্তর ক্যাপ্টেন্সি কেমন লাগতেছে?
শান্তর ক্যাপ্টেন্সি জঘন্য, ও তো ক্যাপ্টেন্সি পারেই না একদম।
শান্তকে কি পরিবর্তন করা দরকার কিনা?
অবশ্যই পরিবর্তন করা দরকার।
কাকে ক্যাপ্টেন বলে আপনি মনে করেন?
আমার মনে হয় সাকিব বা Mahmudullah.
এই টিমটা কি মানে বিশ্বকাপে কতটা কোয়ালিফাই করতে পারবে?
আমার মনে হয় গ্রুপ পর্ব, বিশ্বকাপ তো দূরের কথা, গ্রুপ পর্ব পেরোতে পারবে না আমার যেটা মনে হয়।
বিশ্বকাপ জিততে পারবে এমন স্বপ্ন কি দেখতে পারেন না?
শান্ত মাঝে মাঝে ভালো খেলে, আবার মাঝে মাঝে খারাপ। ভালো মতো খেলতে পারতেছে না। পারফরমেন্স ভালো করা লাগবে, তাহলে টি-20তেও পারবে।
শান্তর খেলা কেমন লাগতেছে?
শান্ত মাঝে মাঝে ভালো খেলে, আবার মাঝে মাঝে খারাপ।
তোমার ফেভারিট প্লেয়ার কে?
বাংলাদেশ থেকে Tawhid Hridoy.
Tawhid Hridoy. তাওহিদ হৃদয়ের ব্যাটিং কালকে কেমন লাগছে?
ও হ্যাঁ, ভালো,
বিশ্বকাপে কেমন পারফরমেন্স করবে, কেমন কি আশা করো?
ভালোই করবে হয়তো।
যদি তোমাকে বলা হয় যে হৃদয়ের কাছ থেকে তুমি কয়টা সেঞ্চুরি আশা করো, যে সামনে ওয়ার্ল্ড কাপে হৃদয় কয়টা সেঞ্চুরি করতে পারে?
প্রত্যেক ম্যাচেই।
প্রত্যেক ম্যাচে সেঞ্চুরি করবে।
ভালো।
আইসিসি পূর্ণ সদস্য না এরকম একটা দলের সাথে বাংলাদেশের হার, তাও সিরিজ হারছে, এর আগের ম্যাচটাও খুব খারাপভাবে হারছে।
হ্যাঁ,
তো
এইটা তো আসলে মানে বাংলাদেশের মানে অরিজিনাল একটা সমস্যা আমাদের বাংলাদেশ টিমের পারসিস্টেন্সি খুব কম, কনফিডেন্স লেভেলের আসলে যথেষ্ট অভাব আছে। আমার মনে হয় যে এরা ভালোই খেলে, কিন্তু পারসিস্টেন্সি ধরে রাখার জন্য এদের আসলে মেন্টাল ওয়ার্কআপ আরও বাড়ানো দরকার। মানে প্র্যাকটিস ঠিক আছে, কিন্তু মেন্টাল ওয়ার্কআপটা খুব বেশি দরকার।
মানে কি কারণে হারলো, ঘাটতির আসলে কোন জায়গায়?
কনফিডেন্সের অভাব। ওরা মানে খেলার আগেই হেরে যায়।
না, একটা কথা প্রচলিত ছিল যে বাংলাদেশ হারার আগে হেরে যায়, এটা কি এখন আবার নতুন করে দেখা যাচ্ছে?
অবশ্যই অবশ্যই, এবং এইটাই আমার মনে হয় যে বাংলাদেশ টিমের সবচেয়ে বড় সমস্যা।
বিশ্বকাপের আগে কি বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে আপনার বিশ্বাস হয়?
অবশ্যই পারবে। বাংলাদেশ তো হুট করেই যখন ভালো করে চিন্তা করা যায় না যে ও কত ভালো করতে পারে। আমার মনে হয় যে ওরা যদি চিন্তা করে যে না আমরা পারি, আমরা জিততে পারবো, আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো টিমকে হারানোর মতো সক্ষমতা আছে। একসময় তো হারাইছে, তাই না? সেই নতুন নতুন আইসিতে ঢোকার পরে অস্ট্রেলিয়ার মতো টিমকেও তো হারাইছে আমরা, তাই না?
প্রথম ম্যাচটা হারছে যে অঘটন হতেই পারে, কিন্তু সিরিজ হার এটা আসলে মেনে নেওয়ার মতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে মেনে নেবে দর্শক?
আপনি আসলে কতটুকু হতাশ?
এখন বিশ্বকাপ স্কোয়াডে দেখেন সাইফুদ্দিন নেয় না, মেহেদি মিরাজরে নেন না, এইসব প্লেয়ার না নিয়ে কেমনে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করছে? এখন তো ইউএসএর সাথে হারতেছে, বিশ্বকাপে কি করবে?
এই দলটা কি বিশ্বকাপে ঘুরে দাঁড়াতে পারবে?
কিভাবে দাঁড়াবে আমার একটু সেটা বুঝান, কিভাবে ঘুরে দাঁড়াবে?
মানে ঘাটতিটা আসলে কোন জায়গায়? ভুল টাকা, টিম ম্যানেজমেন্ট নাকি কোচ নাকি অধিনায়ক?
ঘাটতি তো টিম ম্যানেজমেন্টের, টিম ম্যানেজমেন্ট কোচ দুইজনেরই তো ভুল আছে। তারা প্লেয়ার যে পছন্দের প্লেয়ারে নিয়ে যাবে, যে ভালো পারফর্ম করতেছে তারে দলে রাখবে না, এটা কেমন কেমন বিষয়?
কাকে দলে রাখা বলে উচিত করে আপনি মনে করেন?
এই যে দেখেন কালকে তানজিম সাকিবরে নিচ্ছে যে সাইফুদ্দিনের পরিবর্তে, সে কি করছে? সে কি করছে আমার একটু বুঝা। সে মেহেদি মিরাজে নেওয়া হয় না, মেহেদি মিরাজের জায়গায় শেখ মাহাদিরে ঢুকাইছে।
মেহেদী মিরাজকে নেওয়া হয় না, সাইফুদ্দিনকে নেওয়া হয় না।
শেখ মাহাদির এক্সপিরিয়েন্সের জায়গায় মেহেদি মিরাজের এক্সপিরিয়েন্স মিলবে কখনো?
না না না, মেহেদী মিরাজ তো অভিজ্ঞ একজন।
সে তিনও ফরম্যাটে অভিজ্ঞ প্লেয়ার, সে ভবিষ্যৎ ক্যাপ্টেনের কিন্তু সে তাকে না নিয়ে Mahedi Hasan নিছে, এরা কি জাতি মানতে পারবে?
এই দলটা বিশ্বকাপে কিরকম করতে পারে?
বিশ্বকাপে ভাই যেরকম ইউএসের সাথে হারছে, আশা করি যাতে নেপাল আর এর সাথে না হেরে দেশে আসে।
কি বলুম ভাই, বলার ভাষা নেই। কারণ বাংলাদেশে খেলা দেখি ছোটোবেলা থেকেই, কিন্তু যখন খেলা দেখতাম যতটা খারাপ খেলতো তাও ভালো লাগতো। বর্তমান এত পরিমাণ খারাপ খেলে যে ইউএসের সাথে হাইরা যাবো, এটা কোনোভাবে ফ্যান হিসাবে মাইনা নিতে পারতাছি না।
মানে ঘাটতিটা আসলে কোন জায়গায়?
ঘাটতিরা আমাদের টিম ম্যানেজমেন্ট তো ঘাটতি প্রধানত থাকবেই, তারপরে ক্যাপ্টেন শান্ত, এটা কোন হিসাবে টি20 ক্যাপ্টেন, মানে এটা আমার কোনো হিসাবে যায় না। 111 স্ট্রাইক রেট, আমাদের মহিলা যে ক্যাপ্টেন ওনার স্ট্রাইক রেট ওর তুলনায় ভালো, খারাপ না। যদি 89 হয় অনেক ভালো মহিলা হিসাবে, কিন্তু শান্তর স্ট্রাইক রেট 111, এই হিসাবে কীভাবে ক্যাপ্টেন হয়? আর লিটন ফলপের পর ফ্লপ মারতে মারতে ভাই প্রচুর পরিমাণ ফ্লপ মারতেছে, তো ওরে কোন হিসাবে নিতেছে এটা টিম সিলেকশনই ভালো জানে।
মানে বিশ্বকাপে এই দলটা কিরকম করতে পারে?
বিশ্বকাপে এই দল তো আমি দেখতাছি একটা ম্যাচে জিতবো না, যেহেতু ইউএসএর সাথে জিততে পারতাছে না, আর নেদারল্যান্ড তো আরও শক্তিশালী দল, নেদারল্যান্ড আছে, আফ্রিকা আছে, তারপর শ্রীলঙ্কা আছে, ওদের সাথে তো জিততেই পারবো না। এখন যাতে আবেগ নিয়ে কথা বলি, যাই হোক আমরা বাংলাদেশের সাপোর্টার, কিন্তু ভাই কি বলবো ভাষা নেই ভাই। দেখেন না হেলমেট পরে ঘুরতাছি ভাই, শরম লজ্জায় বাংলাদেশের ফ্যান বলতেও ভাই কষ্ট লাগতাছে ভাই, যেটা সত্য কথা।
আসলে আপনি কতটুকু হতাশ?
পুরাই হতাশ ভাই, কতটুকু কি বলবো, 100% হতাশ। কারণ এটা আমি অ্যাকসেপ্টই করি না, আমি না কেউ অ্যাকসেপ্ট করবো না ভাই। সিরিজটাই হেরে গেলাম, একটা ম্যাচ হারছি কোনোভাবে, কইছে পিরিজের বাবুজি নাই হ্যান ত্যান মাইনা ফেলাইছি ভাই, কিন্তু ভাই এটাও হাইরা ফেলাইছি, তো সিরিজ বাদ, আমরা এটা জিতলো সিরিজ হাইরা ফেলাইছি। কি বলবো ভাই, আর কিছু বলার নেই।
বিশ্বকাপের আগে ইউএস এর সাথে এমন ধাক্কাটা কি মানে বিশ্বকাপে তো অবশ্যই মানে মনোযোগে ঘাটতি আসতে পারে।
মনোযোগ বলতে ভাই ইউএসের সাথে হারছে ওরা তার কনফিডেন্সই পাইব না, কারণ ইউএসের মতো শক্তিশালী দলই যদি আমরা হারায় দেয়, আরও তো তার চেয়ে বেশি শক্তিশালী দল আছে, মানে এটা কিছু বলার নেই ভাই। Mahedi Hasan মিরাজ আমার হিসাবে সাকিবের পরে যদি বিশ্বসেরা কোনো অলরাউন্ডার থাকে বাংলাদেশের ভিতরে, সেটা Mahedi Hasan মিরাজই হবে। আর সাইফুদ্দিন অলরাউন্ডার হিসাবে অনেক ভালো পারফর্ম করবো, কিন্তু Mahedi Hasan মিরাজকে বাদ দেওয়ার প্রধানত কারণ শান্ত যদি Mahedi Hasan মিরাজকে স্কোয়াডে রাখতো তাহলে ওর ক্যাপ্টেন্সিটা হারাইতো এক। দ্বিতীয়ত স্ট্রাইক রেট দেখেন, শান্তর তুলনায় মেহেদির কিন্তু অনেক ভালো স্ট্রাইক রেট, 123 সামথিং এমন হবে। আর ক্যাপ্টেন হিসাবে আর স্ট্রাইক রেট 111 ভাই। তো আপনারাই জাজমেন্ট করেন, আর কিছু বলার নেই।
আমি খুব হতাশ, বলার কোনো ভাষা নেই এটার, আর কিছুই বলার নেই।
বাংলাদেশ এরকম ভাবে হারলে কি মন খারাপ হয় কিনা?
অবশ্যই মন খারাপ হয়, ক্রিকেটার আমরা সাপোর্টার, অবশ্যই মন খারাপ তো থাকবে। না, ফেভারিট প্লেয়ার হলো সাকিব।
আপনার ফেভারিট প্লেয়ার কি? সাকিবের খেলা কালকে কেমন দেখলেন? সাকিব কি আরো ভালো করলে কি কালকে জিততে পারতো কিনা?
অবশ্যই ভালো করতে,
এবার বিশ্বকাপে সাকিব কেমন পারফরমেন্স করতে পারে?
এরা সঠিক, এরা নিজের কাছে সব কিছু, যার যার খেলা তার তার কাছে, যদি না খেলে নিজে ওটা তার তার
সাকিব কয়টা সেঞ্চুরি করবে এবার বিশ্বকাপে আপনি আশা করেন?
একটা না ভাই,
এরা নাই টি20।
এটা ওয়ান ডে না, এটা টি20।
বাংলাদেশ কালকে হারলো, আপনার কি মন খারাপ হয়েছে কিনা? কতটুকু?
মনটা খুব খারাপ হয়ে গেছে। খেলা তো দেখছি, খেলা তো দেখছি, মনটা খুব খারাপ হয়ে গেছে। সাকিব মাঝে মাঝে ভালো খেলে, তারপরে একবারে পচা।
ইউএসের সাথে হারছে, এটা দুঃখজনক ব্যাপার। বাংলাদেশের এত ভালো ভালো টিম থাকতে ইউএস থেকে হারিয়ে গেল, এটা সবচেয়ে দুঃখজনক।
বিশ্বকাপের আগে আইসিসির পূর্ণ সদস্য না এরকম একটা দলের সাথে হার, আসলে বিষয়টাকে আপনি কিভাবে নেন?
হ্যাঁ, বিষয়টা আমরা মেনে নিতে পারতেছি বাংলাদেশের মানুষ।
আপনি কতটুকু হতাশ?
আমি অনেক হতাশ এবং অনেক মানে ইয়া করছি, কালকে ফেল করছি যে বাংলাদেশ এত একটা ভালো খেলে তো অথচ আমেরিকার টিমের সাথে হারিয়ে গেল, এটা তো দুঃখজনক ব্যাপার, এটা মেনে নেওয়ার মতো না।
আসলে আপনার কতটুকু কষ্ট হয়েছে?
আমার অনেক কষ্ট হয়েছে এবং আমি খুব মনে থেকে অনেক কষ্ট পাইছি।
এই ইউএসএর সাথে হার কি আমাদের জন্য লজ্জার নাকি কষ্টের?
অবশ্যই লজ্জা এবং কষ্টের দুটাই একে আমাদের জন্য খুবই খারাপ, লজ্জাজনক।
এই টিমটা বিশ্বকাপে কেমন করতে পারে? আমরা কি স্বপ্ন দেখতে পারি যে বাংলাদেশ বিশ্বকাপ জিতবে?
বিশ্বকাপে হ্যাঁ জেতার সম্ভাবনা আছে যদি বাংলাদেশ ভালো খেলে, এবং হতে পারে।
হতেও পারে, মানে পারবে কি বলে আপনার মনে হয়?
হ্যাঁ পারবে, পারবে যদি তারা তাদের মানে মন থেকে ভালো করে খেলে তাহলে পারবে।
ভুলগুলো আসলে কোন জায়গায়?
ভুলগুলো হচ্ছে আমাদের বোলিংয়ের ভুল আছে, তারপরে ব্যাটিংয়েরও ভুল আছে কিছু, এবং যারা অধিনায়ক আছে তাদের ভুল আছে। এই কারণে আমাদের অনেক খেলাটা আমরা পিছিয়ে যাচ্ছি।
ভবিষ্যতে আমাদের ভালো খেলতে হবে, এটাই আমাদের প্রত্যাশা।